স্কুল ছুট নিয়ে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি রিপোর্ট প্রকাশ করেছে। তাতে বাংলার শিক্ষাক্ষেত্রে বড় সাফল্যকে স্বীকার করা হয়েছে। কেন্দ্রের তৈরি রিপোর্টে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তরে গত এক বছরে স্কুল ছুট হয়নি কোনো পড়ুয়া। অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রাজ্যের স্কুলগুলিতে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো পড়ুয়া মাঝপথে স্কুল ছাড়েনি। রিপোর্ট বলছে, প্রাথমিকে স্কুল ছুট নেই হিমাচল প্রদেশ, দিল্লি, চণ্ডীগড়, ওড়িশা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কেরল এবং তামিলনাড়ুতে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরলে এই শিক্ষাবর্ষে স্কুল ছুটের হার শূন্য। রাজ্যের পড়ুয়াদের কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। উপকৃত হচ্ছেন বাংলার হাজার হাজার পড়ুয়া। মিড ডে মিল, কন্যাশ্রী, সবুজ সাথী, ঐক্যশ্রী ছাড়াও বিভিন্ন মেধা স্কলারশিপ রয়েছে পড়ুয়াদের স্কুলমুখী করতে। সে কারণেই রাজ্যে স্কুল ছুট কমেছে বলে মনে করছে শিক্ষামহল। কেন্দ্রের শিক্ষা মন্ত্রকের রিপোর্টের প্রসঙ্গ এদিন কলকাতায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যে যখন স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, তখন আমাদের রাজ্যে স্কুল ছুট নেই। কেন্দ্র রিপোর্ট তাই বলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য স্কুল ছুট নেই, কারণ কেন্দ্র টাকা না দিলেও আমরা মিড ডে মিল পৌঁছে দিয়েছি। কেন্দ্র সরকারের প্রকাশিত রিপোর্ট বলছে, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা সব থেকে বেশি বিহারে। এছাড়াও রাজস্থান, মেঘালয়, অসম, অরুণাচল প্রদেশে স্কুল ছুটের হার বেশি। উল্লেখিত রাজ্যগুলিতে বিজেপি একভাবে বা জোটে সরকারে রয়েছে। উচ্চ প্রাথমিক স্তরে স্কুল ছুটের হার সবচেয়ে বেশি বিহারে। এই রাজ্যকে লাল তালিকাভুক্ত করেছে কেন্দ্র। এছাড়াও মেঘালয়েও পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে গত শিক্ষাবর্ষে বারো দশমিক চার শতাংশ পড়ুয়ার স্কুল ছুট হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মিজোরামে স্কুল ছুটের সংখ্যা বেশি। পশ্চিমবঙ্গেও স্কুল ছুট রয়েছে, তবে তা মাধ্যমিক স্তরে। কেন্দ্রের রিপোর্ট বলছে, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর স্কুল ছুটের সংখ্যা নিয়ে উদ্বেগের কারণ রয়েছে। এই স্তরে গত বছরে সতেরো দশমিক আট পাঁচ শতাংশ পড়ুয়া স্কুল ছুট হয়েছে। মাধ্যমিক স্তরে স্কুল ছুটের সংখ্যা বেশি বিহারে। এরপর আছে যথাক্রমে অসম, কর্ণাটক, মেঘালয়, গুজরাট, লাদাখ, অরুণাচল প্রদেশ, সিকিম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মণিপুর এবং ঝাড়খণ্ড। স্কুল ছুট নিয়ে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একটি রিপোর্ট প্রকাশ করেছে। তাতে বাংলার শিক্ষাক্ষেত্রে বড় সাফল্যকে স্বীকার করা হয়েছে। কেন্দ্রের তৈরি রিপোর্টে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তরে গত এক বছরে স্কুল ছুট হয়নি কোনো পড়ুয়া। অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রাজ্যের স্কুলগুলিতে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো পড়ুয়া মাঝপথে স্কুল ছাড়েনি। রিপোর্ট বলছে, প্রাথমিকে স্কুল ছুট নেই হিমাচল প্রদেশ, দিল্লি, চণ্ডীগড়, ওড়িশা, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, কেরল এবং তামিলনাড়ুতে। উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরলে এই শিক্ষাবর্ষে স্কুল ছুটের হার শূন্য। রাজ্যের পড়ুয়াদের কথা ভেবে একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। উপকৃত হচ্ছেন বাংলার হাজার হাজার পড়ুয়া। মিড ডে মিল, কন্যাশ্রী, সবুজ সাথী, ঐক্যশ্রী ছাড়াও বিভিন্ন মেধা স্কলারশিপ রয়েছে পড়ুয়াদের স্কুলমুখী করতে। সে কারণেই রাজ্যে স্কুল ছুট কমেছে বলে মনে করছে শিক্ষামহল। কেন্দ্রের শিক্ষা মন্ত্রকের রিপোর্টের প্রসঙ্গ এদিন কলকাতায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যে যখন স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, তখন আমাদের রাজ্যে স্কুল ছুট নেই।
কেন্দ্র রিপোর্ট তাই বলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য স্কুল ছুট নেই, কারণ কেন্দ্র টাকা না দিলেও আমরা মিড ডে মিল পৌঁছে দিয়েছি। কেন্দ্র সরকারের প্রকাশিত রিপোর্ট বলছে, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা সব থেকে বেশি বিহারে। এছাড়াও রাজস্থান, মেঘালয়, অসম, অরুণাচল প্রদেশে স্কুল ছুটের হার বেশি। উল্লেখিত রাজ্যগুলিতে বিজেপি একভাবে বা জোটে সরকারে রয়েছে। উচ্চ প্রাথমিক স্তরে স্কুল ছুটের হার সবচেয়ে বেশি বিহারে। এই রাজ্যকে লাল তালিকাভুক্ত করেছে কেন্দ্র। এছাড়াও মেঘালয়েও পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে গত শিক্ষাবর্ষে বারো দশমিক চার শতাংশ পড়ুয়ার স্কুল ছুট হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মিজোরামে স্কুল ছুটের সংখ্যা বেশি। পশ্চিমবঙ্গেও স্কুল ছুট রয়েছে, তবে তা মাধ্যমিক স্তরে। কেন্দ্রের রিপোর্ট বলছে, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর স্কুল ছুটের সংখ্যা নিয়ে উদ্বেগের কারণ রয়েছে। এই স্তরে গত বছরে সতেরো দশমিক আট পাঁচ শতাংশ পড়ুয়া স্কুল ছুট হয়েছে। মাধ্যমিক স্তরে স্কুল ছুটের সংখ্যা বেশি বিহারে। এরপর আছে যথাক্রমে অসম, কর্ণাটক, মেঘালয়, গুজরাট, লাদাখ, অরুণাচল প্রদেশ, সিকিম, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মণিপুর এবং ঝাড়খণ্ড।